দেখো টায়ারের নিশান দেখো, এ দেখো টায়ারে দেখো, এইখানে আটকে গেছে গাড়িটা, গাড়িটা ব্যাকই করতে পারছে।
তো আজকে সকাল সকাল যাচ্ছি হচ্ছে নিউ টাউন। নিউ টাউনের ওখানে একটা হাসপাতাল আছে, সেখানে আমি যাচ্ছি। তো সাইকেল নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম, অনেকদিন পরে কিন্তু সাইকেলে ব্লগ করছি। তো চলো দেখা হচ্ছে গ্যারেজে। তো দেখো গ্যারেজে কিন্তু পৌঁছে গেলাম। এই হচ্ছে গ্যারেজ। শাটার খুলতে যে এত কষ্ট হয় তা আমি বলে তোমাদের বোঝাতে পারবো না। তো চলো ফটাফট গাড়িটা বার করবো। তো এখানে কাঠটা কিন্তু দিয়ে দিই, এখানে কাঠ না দিলে কিন্তু গাড়ি আটকে যাবে। এখানে রোজকার ডিউটি, আর এখানে এত সরু জায়গা, মানে খুব প্রবলেম হয়। তো এই হচ্ছে গাড়ি, এটা হচ্ছে I ten. তো একে এখন বার করবো। অনেকদিন পর, দু মাস পর কিন্তু গাড়িটা বেরাচ্ছে। দেখো দু মাস পর বেরাচ্ছে গাড়িতে, অনেকদিন পর কিন্তু বসলাম। গাড়িটা বেশি বেরায় না, কিন্তু যে যার গাড়ি সে কিন্তু খুব বিজি থাকে কাজে। তো চলো, আমাকে আজকে হঠাৎ ফোন করলো যে যাবো ওইখানে, তো নিউ টাউন যাবো। যতটুকু সম্ভব হচ্ছে এই যে বিশ্ব বাংলা আছে, বিশ্ব বাংলার ওখানে একটা এই স্কুল আছে, ওই স্কুলের পাশে একটা হাসপাতাল আছে, তো ওইখানে যাব। টেকনো ইন্ডিয়া আছে, টেকনো ইন্ডিয়ার পাশেই কিন্তু হাসপাতালটা আছে। তো আমি কোনোদিন কিন্তু টেকনো ইন্ডিয়ার পাশে যে হাসপাতাল ওখানে যাইনি। তো চলো বেরানো যাক। দেখো গাড়িটা বার করতে গেছি আর গাড়ির চাকা জাম হয়ে গেছে। তো জামটা ভাবছো কেন হয়েছে, গাড়িটা অনেক দিন বেরায় না, তাই ব্রেক শুয়ে কিন্তু টাইট হয়ে গেছে, জম ধরে গেছে। তো দেখো চাকার কি দাগ, দেখো দেখো চাকার দাগগুলো দেখো, মানে গাড়ি বেরাতে চাচ্ছিল না। দেখো কত পিক আপ দিয়েছি তার মানে, তাও কিন্তু গাড়ি বেরাচ্ছিল না। তো এখন দেখলাম বেটার আছে, আগের থেকে ভালো আছে গাড়িটা। তারপর বুঝলাম যে গাড়িটা বেরায় না বলে দু মাস ধরে গাড়িটা বেরায় না, ওই জন্য ব্রেক শু পুরো জাম হয়ে গেছে। তো যাই হোক, তো এবার আমি গাড়িটা কিন্তু এখান থেকে বার করবো। দেখতেই পাচ্ছ কতটা চাপাচাপি গ্যারেজ, খুব ছোটো গ্যারেজ। তো চলো দেখা হচ্ছে রাস্তাতে। তো রাস্তায় কিন্তু বেরিয়ে পড়লাম। দেখো এখন আমি কিন্তু আছি হিমমোটর, হিমমোটর আছি। তো এখন ধর তাড়াতাড়ি যেতে হবে, হাতে বেশি টাইমও নেই হাতে। তো বেশিক্ষণ লাগবে না, দেড় ঘন্টার মতো দেখায় ম্যাপে, দেড় ঘন্টা। তো অনেক টাইম চলে যায় কিন্তু, দু ঘন্টার কাছাকাছি লাগে, দুই আড়াই ঘন্টার কাছাকাছি লাগে লাগে। তো চলো জিটি রোড দিয়ে বেশি কিন্তু জোরে চালাচ্ছি না, তোমরা দেখতেই পাচ্ছ, কারণ রাস্তায় অনেক ভিড় আছে। তো মানে এদিক ওদিক দিয়ে ফুটফাট করে গাড়ি চলে আসে, আর ভিডিওটাও ঠিক করে করতে পারবো না। দেখো কী সুন্দর লাগে কিন্তু দেখতে ভিউটা, পিছনের ভিডিও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে এরকম করে। আর আস্তে কেন চালাচ্ছি, আস্তে চালাচ্ছি বলেই কিন্তু এত সুন্দর ভিডিও আমি করতে পারছি, নাহলে কিন্তু করতে পারতাম না। তো এই দেখো জামশু এত টোটো জিটি রোডে, মানে কি বলবো, আর লাইন লেগে গেছে। দেখো এই জামটা যে কিসের জাম আমি নিজেও আজ পর্যন্ত বুঝলাম না, জামটা কিসের। রাস্তায় কিন্তু পুরো ফাঁকা থাকে, কিন্তু জামটা কাটতে চায় না। দেখো টোটো, দেখো আমার তো বাইক না, বাইক হলে কিন্তু সাইড দিয়ে আমি বেরিয়ে যেতে পারতাম। দেখো কীরকম লম্বা লাইন, দেখো এই হচ্ছে জিটি রোডের হাল। দেখো লুকিং গ্লাস, পুরো ভিড় হয়ে গেছে রাস্তাঘাট। তো এইখানে কিন্তু হাফ সময় চলে যায়, দেড় ঘন্টার ম্যাপে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা কিন্তু এইখানেই চলে যায় টাইম। রাস্তায় বেরিয়েছি, কিছু করার নেই, আমি কোনো ভিআইপি না যে আমাকে সবাই জায়গা দেবে। তো এরকম করেই কিন্তু আমার যেতে হবে। তো ঠিক আছে চলো যাওয়া যাক, একদম ডাইরেক্ট দেখা হচ্ছে টেকনো ইন্ডিয়ার ওখানে। তো চলো ভিডিওতে থাকো।
তো চলে আসলাম কিন্তু এইখানে দেখো টেকনো ইন্ডিয়া, ওই ডান দিকে যে বড় বড় বিল্ডিং ওগুলো কিন্তু টেকনো ইন্ডিয়া। আর এই দিক চলে যাচ্ছে তোমার সাপোর্টজি, বাঁ দিক চলে যাচ্ছে সাপোর্টজি, আর ডান দিক কিন্তু চলে যাচ্ছে বিশ্ব বাংলা গেট, ঠিক আছে। তো আমি এইখানে আছি, এখানে কিন্তু বেশিক্ষণ পার্কিং রাখা যাবে না, পুলিশে আছে, পুলিশ কিন্তু চালান করে দেবে। তো কী বলবো, এত চওড়া রাস্তা, এখানে গাড়ি রাখা যায় না। নিউ টাউনে কিন্তু চট করে সব জায়গায় গাড়ি রাখবে না, তোমরা জিজ্ঞাসা করে রাখবে। তো সামনেই পার্কিং আছে, তো আমি সামনে পার্কিংয়ে লাগিয়ে দেবো। যা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করতে থাকো। তো চলো বাই বাই, অনেকক্ষণ হয়ে গেল কিন্তু আমি এখানে আছি, তো এখান থেকে তুরান চলে যাই, নাহলে চালান কেটে দেবে। তো চলো বাই বাই।